আজকে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে আমার আমরা উষ্ণ আবহাওয়া এবং অস্বস্তিকার আবহাওয়া এক্সপেক্ট করছি কাল থেকে তাপপ্রবাহ প্রবাহ সবকটা জেলাতে নয় বেশ কিছু জেলাতে যেমন আপনার বলছি ইস্ট মেদিনীপুর তারপরে আপনার ওয়েস্ট বর্ধমান বাঁকুড়া এবং পুরুলিয়া মানে পশ্চিমের জেলাগুলো ধরুন এবং তারপরে ওটা স্প্রেড করছে দেখুন থার্ড ডেতে থার্ড ডেতে আপনার তাপপ্রবাহতে আপনার আরও বেশ কিছু জেলা জুড়ে গেল যেমন ধরুন দুটো মেদিনীপুরি দুটো বর্ধমান বাঁকুড়া পুরুলিয়া ঝাড়গ্রাম ঢুকে গেল এবং বীরভূমও ঢুকে গেলো এটা হয়ে গেল আপনার থার্ড ডে মিনস ফিফথ এপ্রিল সিক্স ডেতে আরও বাড়লো মেদিনীপুর মেদিনীপুর মানে আমি কিন্তু দুটো মেদিনীপুর বলছি বর্ধমান দুটো বর্ধমান বাঁকুড়া পুরুলিয়া ঝাড়গ্রাম বীরভূম মোর ইম্পর্টেন্ট দুটো চব্বিশ পরগনা আমরা পশ্চিমে কেটে অভ্যস্ত ওটা কিন্তু এখন দুটো চব্বিশ পরগনা গেলস ক্যালকাটা ইজ অলসো ইনক্লুডেড হুগলি হাওড়াও সম্ভাবনা আছে সেটা কবে বললাম আপনাকে সিক্স এপ্রিলে এবং সাত তারিখে সাত তারিখে অনেকগুলো জেলাতে মেদিনীপুর বাঁকুড়া পুরুলিয়া ঝাড়গ্রাম বর্ধমান দুটো চব্বিশ পরগনা এইগুলো সমস্ত জায়গাতে আপনার তাপ্রবাহ যখন আমি দুটো চব্বিশ পরগনা যখন আমি সাউথ চব্বিশ পরগনা বলছি মানে ওখানে কলকাতা হুগলি হাওড়া দেয়ার ওসো ইনক্লুডেড তার মানে কলকাতাতে আমরা মেনলি লেটার স্টক মোর জেনারিক্যালি দ্যাট ইজ দক্ষিণ চব্বিশ পরগনাতে এটা এটাতে কিন্তু আমরা রাদার চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট ওটা কিন্তু আমরা সিক্স সেভেন দুদিনই কিন্তু তাপ প্রভাব পেতে পারি আমাদের ওয়েদার অ্যানালিসিস হ্যাঁ সাজেস্টিং শো কালবৈশাখীর কালবৈশাখীর সম্ভাবনা বলছি ধীরে ধীরে এর কারণটা এর কারণটা যেটা আমি আপনাদেরকে কালকেও বলেছি তাপপ্রবাহের প্রধান কারণ হচ্ছে এই আমাদের এই এরিয়াতে উত্তর পশ্চিম ডাইরেকশন থেকে হাওয়া আসছে এবারে ভাবুন পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিম মান থেকে দিক থেকে যদি হাওয়া আসছে মানে ওই হাওয়া সমস্ত কন্টিনেন্টের উপর দিয়ে আসছে মানে গরম কন্টিনেন্ট রাজস্থান মধ্যপ্রদেশ তারপর আপনার উত্তরপ্রদেশ বিহার ঝাড়গ্রাম এই সরি বিহারের নিচে কি আছে জানো আপনার ঝাড়খন্ড ঝাড়খন্ড এগুলোর উপর দিয়ে হাওয়াটা আসছে তো বেসিক্যালি কন্টিনেন্টাল ড্রাই এবং হট রিলেটিভলি হটার এই জন্য হট হাওয়া আসছে এটা একটা কারণ আর দ্বিতীয় কথা হচ্ছে যে কথা হচ্ছে বে অফ বেঙ্গলতে যে অ্যান্টিসাইক্লোনটা থাকে যেটা কিনা একটা প্রধান মস্ত বড় ভূমিকা পালন করে টু পাম্প দা ওয়াটার ভেপার টুয়ার্ডস দ্য সাউথ বেঙ্গল ওটা কিন্তু ইট ইস নট অ্যাট অল লোকেটেড লোকেটেডারেবল পজিশন ফেভারেবল পজিশন নেই বলতে আমি এটাই বলতে চাইছি ইট মে বিভেলেবেল এট সাস্ট আজকে কিন্তু ওই অ্যান্টিসাইক্লোনটাকে আমি খুঁজে পেলাম না ইট ইস ভেরি স্ক্যাটার অর্গটা কিন্তু খুবই ওটা খুঁজে পেলাম না আমাদের অবজার এতে তো এবং যেখানেই থাকুক এবং এমনই জায়গাতে আছে যেখান থেকে ওর আউটফোটা ইন এনি কেস দক্ষিণবঙ্গে পৌঁছোচ্ছে না আর কি ফলে দক্ষিণবঙ্গ ইজ বেট ভয়েড অফ ওয়াটার পেপার এদিকে ভয়েড অফ ওয়াটার পেপার এদিকে আপনার উত্তর পশ্চিম দিক থেকে গরম আর শুষ্ক হওয়া পাচ্ছি আর দিস অল দিস ক থিংস আর কজিং আপনার এই টেম্পারেচার টেম্পারেচার বাড়ার আর একটা কারণ আপনাকে বলি এটা একটি ইট ইজ এ বি টেকনিক্যাল কিন্তু আমি সহজ করে বোঝাবার চেষ্টা করছি অ্যাকচুয়ালি আজকে সকালে আমরা যখন অ্যানালিসি একটা চার্ট দেখছিলাম আমরা ওয়েদার চার্ট সেখানে দেখলাম সাউথ বেঙ্গলে একটা একটা উচ্চচাপ চাপ অক্ষরেখা আমরা পাচ্ছি সাউথ বেঙ্গলে অনেক দূর নয় অনেক দূর নয় এবং এই উচ্চচাপ চাপ অক্ষরেখাটা সাউথ বেঙ্গল দিয়ে পাশ করার জন্যে ওই সাউথ বেঙ্গল ওই জায়গাটা স্টেবিল হয়ে যায় আমাদের সায়েন্সের ভাষা বলি স্টেবিল আর যখন স্টেবল হয় সেখানে তখন কি হয় বলুন দেখি ওপর থেকে হাওয়া সিং করে এবার ওপর থেকে যখন হাওয়াটা সিং করে তখন হাওয়া সিং করলে তো কমপ্রেস হয়ে যাবে না কারণ নিচে তো সলিড এবারে যখন কম্প্রেস যখন হাওয়া হয় আমরা জানি ভালো করে যখনই আপনি হাওয়াকে কমপ্রেস করবেন তখন কিন্তু হিট জেনারেটেড হয় তাপ বেড়ে যায় ওটাও অ্যানাদার ওয়ান রিজন ওটাও দিস ইজ অলসো অ্যানাদার ওয়ান রিজন ফর দ্য হিটিং তার মানে বুঝতে পারছে ডে টেম্পারেচার বাড়ার এখানে দুটো কারণ একটা হচ্ছে কি ক্লাউড যেহেতু সোলার ইস মানে সোলার রেডিয়েশন মানে সূর্যের তাপটা আমরা অনেক বেশি পাচ্ছি দ্বিতীয় কথা হচ্ছে কি এই যে আপনার স্টেবিল এই যে হাওয়াটার আপনার সিঙ্কিং হচ্ছে হচ্ছে জন্য যে কম্প্রেশন কম্প্রেশন দ্যাট ইজ অলসো লিডিং টু সাম হিটিং এইগুলো হচ্ছে এটা তো ধরুন আজকে তো আছেই আজকেও আমি দেখছি এটা তো এই সপ্তাহটাও আমি দেখছি এরকমই রয়েছে মোটামুটি বৃষ্টির সম্ভাবনা আছে ইয়াস সেটা আছে নো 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 সেটা আছে নো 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 সেটা আছে ছ তারিখ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে থান্ডা উইথ লাইটনিং কিন্তু আছে আপনার দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গে ছ তারিখে আমরা থান্ডা উইথ লাইটিং আমরা প্রেডিক্ট করছি আমরা অ্যান্টিসিপেট করছি দুটো মেদিনীপুর ওয়েস্ট বর্ধমান এবং পুরুলিয়াতে মানে এটা একদম পাক্কা হচ্ছে ওভার হিটিং এর জন্য মানে এক্সেসিভ সারফেস হিটিংয়ে দেখুন এইগুলোতেই কিন্তু আমি প্রথমে হিট হয়ে বলেছিলাম যেগুলো তো হিট হচ্ছে ওখানে যখন হিট এগুলো নর্মাল ব্যাপার যখন সার্ফেস হয়ে যায় সাত তারিখও এবং সেটা সাত তারিখও আমরা পাচ্ছি সাত তারিখে একটুখানি অনেকখানা বেশি জায়গার জুড়ে পাচ্ছি আমরা আরকি ঝাড়গ্রাম মেদিনীপুর দুটো চব্বিশ পরগনাতেও পাচ্ছি তো দিস ইজ অ্যাবাউট আপনার দক্ষিণবঙ্গ আর কি উত্তরবঙ্গে তো আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক দিনই হ্যাঁ উত্তরবঙ্গতে প্রত্যেক দিনই থান্ডার স্টং উইথ লাইটনিং ঝোড়ো হাওয়া এগুলো দেখতে পাচ্ছি প্রত্যেক দিন আর ওটার কারণ হচ্ছে কি হ্যাঁ আপনি একটু বাদে কারণ আমাকে জিজ্ঞাসা করতেন আর কি ওই একটা বাংলাদেশ থেকে বাংলাদেশ বলতে আমি বলতে চাইছি বাংলাদেশের ওয়েস্ট এক্সট্রিম ওয়েস্ট থেকে একটা নিম্নচাপ অক্ষরেখার মতো পাস করছে ইস্ট ওয়েশনে সেটা আমাদের একদম টপ উত্তরবঙ্গের যে একদম নর্দার্ন মোস্ট যে জেলাগুলো ওগুলোর উপর দিয়ে পাস করছে দিস ইজ এ ভেরি গুড ট্রিগারিং মেকানিজম এটাকে আমরা বলি লার্জ স্কেল মানে সিনোটিক ফিচার আর কি এই মেকানিজমটা আপনার এ করতে হয় আর ওখানে কি হচ্ছে বলতো এয়ার এয়ারমাস টাইপের মানে যখনই আপনার এরম ধরনের একটা থাকে ইস্ট ওয়েস্ট টাইপের অক্ষরেখা থাকে তখন তখন ওই এলাকাতে না দুটো ভিন্ন জাতের এয়ার আছে একটা আসছে আপনার এদিক থেকে যাচ্ছে তার এক একরকম কারেক্টার আর একটা মানে এটা এই দুটো ভিন্ন ধরনের এয়ারের যখন সম্মিলন ওখানে যখন হয় তখন লিফটিং হয় তখন এক ধরনের থান্ডাস্টম হয় ওটাকে আমরা বলি এয়ার মাস থান্ডাস্টম এইগুলো খুব টিপিক্যাল কোথায় বলুন তো দেখি ওই এক্সট্রা ট্রপিক্যাল ল্যাটিচিউড এগুলো কিন্তু আমাদের এরিয়াতে এতটা টিপিক্যাল নয় হ্যাঁ মানে এটা ট্রপিক্যাল ল্যাটিচিউড ইজ নট ভেরি হ্যাঁ হয় না তা না অনেক সময় আপনার এই সময় একটু মানে পেনিনসুলার ইন্ডিয়ার দিকে হয় আর কি পেনিনসুলার ইন্ডিয়ার দিকে অবশ্য ব্রহ্মপুত্র ভ্যালিতে হয় ওটা ব্রহ্মপুত্র ভ্যালিতে এই ধরনের জিনিস হয় আর কি মানে একটা দু রকম ভিন্ন রকম দুটো ভিন্ন ফিজিক্যাল ক্যারেক্টারে এয়ার মাস যখন এক জায়গাতে আসে তখন আপনার এটাকে আমরা বলি উইন ডিসকন্টিনিউটি টাইপের থিংও বলি অনেক সময় হ্যাঁ কিন্তু ইট ইজ নট উইন ডিসকন্টিনিউ ইট ইস এ জাস্ট অক্ষরেখা নিম্নচাপ অক্ষরেখার মতো বাংলাদেশ মানে এক্সট্রিম না হ্যাঁ ওয়েস্ট থেকে ওয়েস্ট বাংলাদেশ আই শুড সে নর্থ ওয়েস্ট বাংলাদেশ থেকে নর্থ ওয়েস্ট নর্থ নর্দার্ন পার্ট অফ দা নর্থ বেঙ্গল ক্রস করে বেরিয়ে যাচ্ছে আর কি বেশি দূর না মানে বিহার পর্যন্ত হয়তো গেছে খুব বেশি হলে এটার প্রভাবে আমাদের নর্থ বেঙ্গলে আমরা এই মানে ঠান্ডা স্টম বৃষ্টির নেচারটা কিন্তু সবই ঠান্ডা স্টম জাতীয় ঠান্ডা স্টম উইথ লাইটনিং ঝোড়ো হাওয়া তিরিশ চল্লিশ কখনো চল্লিশ পঞ্চাশ অবশ্য আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন